আসসালামু আলাইকুম BA BSS শিক্ষার্থী বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা BA BSS এর এক্সাম রেজাল্ট বের হয়ে গেছে তাদের জন্য একটা সুসংবাদ আছে। তারা এখন MBA কোর্সের জন্য অ্যাপ্লাই করতে পারে। এখন MBA কোর্সের অ্যাপ্লাইটা কিভাবে করবে এবং কি কয় তারিখ থেকে শুরু আমি বিস্তারিত সব কিছু বলবো। ভিডিওটা একটু বড় হতে পারে, আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি করুন, তাহলে বুঝতে পারবেন যে আসলে কয় তারিখ থেকে আমাদের MBA ভর্তি শুরু এবং কি কয় তারিখ পর্যন্ত শেষ, সব কিছুই আমি বিস্তারিত এই ভিডিওতে বলবো। এই যে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ উন্মুক্ত ওয়েবসাইট, এখানে তারা সার্কুলার করেছে একুশ তারিখে, একুশ পাঁচ দুই হাজার চব্বিশ। এই ফাইলটা আপনারা ডাউনলোড করে নিতে পারেন আপনারাই, এটা কোনো ফ্যাক্ট না, রিয়েল। ভিডিওটা একটু লেন্দি হইতে পারে কারণ এখানে অনেক কিছু আছে, আপনারা সম্পূর্ণ দেখে নেবেন। ওটা ডাউনলোড করার পরে এই যে এরকম একটা ধাপ আসছে, এখানে আপনারা সম্পূর্ণভাবে দেখে নেবেন, আপনারা নিজেরাই নিজেরাই দেখে নিতে পারবেন। এটা সম্পূর্ণ রিয়েল এবং কি ভর্তি চলছে। এটা হলো দুই হাজার চব্বিশে যারা পাশ করেছে নবম ব্যাচ, অষ্টম ব্যাচ এটা শেষ হয়ে গেছে, এখন নবম ব্যাচ রানিং চলতেছে। এটা হলো জুলাই দুই হাজার চব্বিশ নবম ব্যাচ। এটা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে সার্কুলার দিয়েছে, MBA বাংলা মাধ্যম উন্মুক্ত দূর দূর শিক্ষণ। তো বন্ধুরা, আপনারা যারা MBA করতে যাচ্ছেন মাস্টার্সের, এটা আপনারা দুইটা সাব দুইটা দিক নিয়ে আপনারা ভর্তি হইতে পারবেন। নিচের যে কোনো একটি বিষয় নিজেকে দক্ষভাবে গড়ে তুলুন, যেমন হচ্ছে ব্যবস্থাপনা, আর একটা হচ্ছে মানব সম্পদ ব্যবস্থাপনা। এখানে কি লিখেছে, ভর্তি চলছে, হ্যাঁ, পরে লিখেছে যে জুলাই দুই হাজার চব্বিশ নবম ব্যাচ, মাতৃভাষা এবং নিজ দেশের অভিজ্ঞতার আলোকে যে কোনো বিষয়ে জ্ঞান অর্জন করা গেলে তা বাস্তব জীবনে অধিকতর ফলপ্রসূ হয়। মানব পরে কি লিখেছে, মানবিক ও সামাজিক বিজ্ঞান, বিজ্ঞান ব্যবসায়ী, এখানে বিভিন্ন ধরনের আপনার অনেক এখানে জানার অনেক কিছুই আছে, আপনারা এটা দেখে নেবেন। এবং কি ভর্তির সময়সূচি কি বলেছে এখানে দেখতে পাচ্ছেন যে আবেদনের তারিখ ছাব্বিশে মে থেকে তেইশে জুন দুই হাজার চব্বিশ পর্যন্ত। আবেদন ফি এক হাজার টাকা, আপনার আবেদন করতে এক হাজার টাকা লাগবে। এবং কি মৌখিক পরীক্ষা শুরু হবে আঠাশ জুন থেকে পাঁচই জুলাই দুই হাজার চব্বিশ পর্যন্ত। মেধা তালিকা প্রকাশ হবে নয় জুলাই দুই হাজার চব্বিশ সালে। ভর্তির তারিখ দশই জুলাই থেকে এগারোই আগস্ট দুই হাজার চব্বিশ পর্যন্ত। এবং কি আপনাদের সম্পূর্ণ কার্যক্রম শেষ হওয়ার পরে ওয়ারেন্টেশন ক্লাস মানে ক্লাস শুরু হবে আপনাদের ষোলো এবং তেইশে আগস্ট দুই হাজার চব্বিশ থেকে। টিউটোরিয়াল ক্লাস মানে অনলাইন ক্লাস শুরু হবে তেইশ তিরিশে আগস্ট দুই হাজার চব্বিশ।
এবং কি আপনাদের এখানে যা লাগবে, শিক্ষাগত যোগ্যতা সকল সনদপত্র, আবেদনের সঙ্গ সংযুক্ত সনদপত্র, নম্বরপত্রের মূল কপি শিক্ষার্থীকে মৌখিক পরীক্ষার সময় সঙ্গে নিতে নিয়ে আসতে হবে। অবশ্যই এগুলো আপনারা সঙ্গে নিয়ে সেই সেন্টারে কিংবা যে যেখানে আপনার মৌখিক পরীক্ষা হবে সেখানে নিতে হবে। এবং কি অরিজিনাল সার্টিফিকেট ছাড়া আপনারা কখনো মৌখিক পরীক্ষা দিতে যাবেন না। আমিও একজন এমবিএ স্টুডেন্ট, আপনার যদি মূল সার্টিফিকেট সনদপত্র না থাকে তাহলে এটা বিভিন্ন একটা হেসালে পড়তে হয়। আপনারা যদি চান যে না মৌখিক পরীক্ষার জন্য কি কি আসতে পারে এরকম যদি আপনারা ভিডিও চান তাহলে কমেন্টস করে অবশ্যই জানাবেন। এবং কি এই এমবিএ পরীক্ষার জন্য কি কি গুরুত্বপূর্ণ কি কি সব কিছু কাগজপত্র, নিয়ম কানুন এ টু জেড যদি আপনারা এরকম কোনো রিলেটেড ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন, আমি এরকম একটা ভিডিও করার চেষ্টা করব। এবং কি যে যে সেন্টারে এই আপনার উন্মুক্ত বিশ্ববিদ্যালয়টি চালু আছে, এখানে দেখতে পাচ্ছেন স্টাডি সেন্টার, এই কলেজগুলোতে আপনার এই উন্মুক্ত বিশ্ববিদ্যালয় চালু আছে এবং কি আপনারা এইগুলা এই কলেজে আপনারা ভর্তি Admission নিতে পারেন। যেমন ঢাকা কলেজ ঢাকা, সরকারি বাংলা কলেজ মিরপুর। এখানে স্টাডি সেন্টার যতগুলো নাম আছে সবগুলো কলেজেই এই সরকারিভাবে আপনার উন্মুক্ত বিশ্ববিদ্যালয় চালু আছে, আপনারা এই উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি হইতে পারেন। এখানে কি লেগেছে অনলাইনে ভর্তির বিষয়ে অনেক কিছু সংক্রান্ত এখানে লেখা আছে, ব্যবহার সংক্রান্ত জরুরি কিছু নির্দেশনা। এমবিএ প্রোগ্রাম ভর্তি কার্যক্রম অনলাইনে সম্পূর্ণ হবে, আপনারা অনলাইনে এটা ভর্তি করতে হবে। যে কোনো ব্রাউজারে অ্যাড্রেস এই যে লিঙ্কটা দেওয়া আছে আপনার লিঙ্কের ভিতরে এটা অবশ্যই পূরণ করতে হবে ফর্ম ফিল আপটা। এবং কি নিয়মকানুন কী কী দেওয়া আছে সবগুলো এ ফর্মের ভিতর দেওয়া আছে। আমি আপনাদের বলে দিচ্ছি যে এমবিএ যখন আপনারা অনলাইন করবেন এই অনলাইন কপিটা অবশ্যই হাতে রাখতে হবে এবং কি কম্পিউটার দোকানে যখন করবেন তখন অবশ্যই আপনার ছবি এবং কি আপনার যে কাগজপত্র ডকুমেন্ট সব কিছুই সম্পূর্ণ নিজের হইতে হবে, আরেকজনের ফ্যাক হইলে চলবে না, সম্পূর্ণ নিজের হতে হবে। এবং কি অনলাইন কপিটা হাতে রাখতে হবে। এবং কি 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 লাগবে এই নিয়ম অনুযায়ী সব কিছু এখানে দেওয়া আছে, আপনারা এটা বিস্তারিত পড়ে নেবেন, সব কিছু দেওয়া আছে। এবং কি কত গ্রেডে কত পয়েন্টে আপনি এই এমবিএ কোর্সটা নিতে পারেন সম্পূর্ণ এখানে দেওয়া আছে। যেমন আমি ছোট করে যদি বলি এসএসসি বা সমমান এখানে দেওয়া আছে ফোর পয়েন্ট হলে হবে, হ্যাঁ। পরে দ্বিতীয় ভাগে দেওয়া আছে থ্রি পয়েন্টের নিচে, টু পয়েন্ট পঞ্চাশের নিচে বা থ্রি পয়েন্ট ফাইভের নিচে বা থ্রি হলেও চলবে। তৃতীয় বিভাগ বা শ্রেণী, তৃতীয় শ্রেণী বিভাগের জন্য হ্যাঁ এখানে প্রথম মানে এক গ্রেড হলেই চলবে। এসএসসি সমমান এখানে চার গ্রেড মানে জিপিএ ফোর হলে চলবে। দ্বিতীয় বছর বা তৃতীয় বছর মেয়াদি ফোর গ্রেড। এই যে এখানে এইট পয়েন্টের গণনা, মানে সম্পূর্ণ এখানে গ্রেডটা দেওয়া আছে, আপনারা এটা সংক্রান্ত পড়ে নেবেন। তো ভর্তি ভর্তি শুরু হবে, এটা সম্পূর্ণ এখানে দেখিয়ে দিলাম। আপনারা যে ভর্তির ডেট, এই ডেট অনুযায়ী আপনারা ভর্তি হওয়ার চেষ্টা করবেন। এবং কি আমি যদি কারো কোনো হেল্প লাগে তাহলে বলতে পারেন, এবং কি যদি ভর্তি রিলেটেড কোনো কিছু ভিডিও আপনাদের প্রয়োজন মনে হয় আপনারা কমেন্টস করে জানাবেন। আমি সম্পূর্ণ এ টু জেড আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব কি কি লাগে এবং কি কত পয়েন্ট হলে আপনারা এমবিএ কোর্সটি করতে পারেন, এবং কি কোন কোন সাবজেক্ট নিয়ে আপনারা কোর্স করবেন, কি কি সার্টিফিকেট লাগে এই অ্যাপ্লাই করার জন্য, এটা আমি সম্পূর্ণ আপনাদের বুঝিয়ে দিব। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।